হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ভিডিওতে থাকছে পহেলা বৈশাখের দিন সারাদিন আমি কি করেছি, কি করলাম, কোথায় ঘুরতে গিয়েছি, কি খেয়েছি, এগুলা নিয়ে একটা ভিডিও। তো যাই হোক, পহেলা বৈশাখের সকালবেলা ছিল, রোদ ছিল মোটামুটি, কিন্তু পহেলা বৈশাখে আমি ইলিশ মাছ, পান্তা ভাত এগুলো কিছুই খাই নাই। পহেলা বৈশাখের সকালটা শুরু হয়েছিল আমার চা রুটি দিয়ে। তো দুপুরের দিকে দেখি হঠাৎ করে মেঘ, মেঘাচ্ছন্ন আকাশ, তারপর করে বৃষ্টি শুরু হয়েছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছিল। তার কিছুক্ষণ পরে বৃষ্টি পড়া বন্ধ হলো এবং রোদ উঠলো। তো ভাবলাম যে ঠিক আছে, শাড়ি পরে একটু বেরিয়েই আসি বাইরে থেকে। তো আজকে নাকি বেলসেবার মেলাও আছে, তো মেলাও দেখতে যাব। তো শাড়ি জুতো সাজগোজ শেষ করে আমি কলেজ ক্যাম্পাসের ভিতর থেকে যাচ্ছি। তো তারপর এখানে দেখলাম অনেক রোদ পড়তেছিল, ভাবছিলাম যে হয়তো এখানে ভিডিও অনেক সুন্দর হবে, ছবি খুব সুন্দর হবে, কিন্তু যেই না ছবি তুলতে আর ভিডিও তুলতে গিয়েছি, দুই একটা ভিডিও ছবি করার পরেই সাথে সাথে আর কি রোদটা চলে গেছে। এরপর কলাভবন চারের সামনে থেকে যখন যাই, আমার এই ফুলগুলো কেমন যেন এত বেশি ভাল লাগে। দিয়ে মাঠে বসে সবাই খেলাধুলা করতেছিল। একটু বেলপুরি খাবো, কারণ আমার একটু বেলপুরি খেতে ইচ্ছা করতেছিল। বেলপুরি অর্ডার দিয়ে দিলাম। তারপর আর কি মামা বানাতেছিল আর ওইটা আমি দেখতেছিলাম যে কীভাবে কি বানায়। তো আমার যায় না কেমন যেন আমার বিএম কলেজের ক্যাম্পাসের ভিতরের খাবারগুলো আমার কাছে একটু ভালো লাগে। বেলপুরি, ঝালমুড়ি এগুলো আমার কাছে একটু বেশি পছন্দের। তো ওই যে আগে একটা ভিডিও দিয়েছিলাম যে গাড়ি আসতে লেট করতেছিল, রিক্সা পাচ্ছিলাম না, তো এই ফাঁকে আর কি একটু ভিডিও করতেছিলাম, এর মধ্যে রিক্সা আসছে। আর মামাকে জিজ্ঞেস করছি মামা যাবে না তো। তারপর যাই হোক আমরা অটোতে করে যাচ্ছিলাম। আর মেজাজ খারাপের কথা হচ্ছে যেতে যেতেই আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমরা কোনো ছবি টবি কিছুই তুলতে পারি নাই। ডিরেক্ট মেলার ভিতরে ঢুকবো। বাইরে ভাই মনে হয় কি যে ঈদেও এত মানুষ ছিল না, যা পহেলা বৈশাখের দিন এত মানুষ ছিল। আল্লাহ রে আল্লাহ। কোনো রকম মানুষজন ঠেলা মেলা আর কি ভিতরে ঢুকলাম মেলা দেখার জন্য। আর মেলার স্টলগুলো দেখার অনেক ইচ্ছে ছিল, দুর্ভাগ্যবশত আমি স্টলের ধারে কাছেও যেতে পারিনি, এত পরিমাণ মানুষ। তো এখানে দেখতেছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য একটা মঞ্চ করা। কিন্তু তারপর আমরা ওখানে গিয়ে একটু কিছুক্ষণ সময় বসে দেখতেছিলাম যে পোলাপান খুব নাচানাচি করতেছিল, পিচ্চি একটা পিচ্চির নাচ তো খুব ঝাঁকানাকা হয়েছে।
কেন ভালোবাসো না? প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার। রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন। ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি বলি কারে, আসে না কাছে, আমি শুধু ভালোবাসি।
কাছে গিয়ে যতটা নাচটা দেখবো কিন্তু তাও সিটটা দখল হয়ে যাবে, এর জন্য আর কি উঠতেছিলাম না। তারপর নাচ দেখা দেখি শেষ করলাম, বুঝলাম যে না এখানে আর কিছু হবে না। তো এদিকে সময়ও চলে যাচ্ছিলো। তারপর বের হয়ে দেখলাম যে মাটির জিনিস, আসলে মূলত পহেলা বৈশাখের মেলায় যদি মাটির জিনিস না থাকে তাহলে কিন্তু আসলে মেলাটা জমে না। আর এই হয়েছে একটা জিনিস রে ভাই, এইটা ছোটোবেলায় মনে আছে কার কার যে মেলায় গিয়ে এই জিনিসটা কেনেন নাই। আমি তো যত মেলায় গেছি ছোটোবেলায় এই জিনিসটা কিনছি কিনছি, আর এইটার মেয়াদ ছিল সর্বোচ্চ 2 থেকে 3 দিন, তারপরে ভাঙা যেত বা হারা যেতে পারতাম না। এটা মাটিতে নিয়ে হাঁটলে আর কি শব্দ হতো। আর এই পাখি বাচ্চাদের এগুলো দেখতেছিলাম, আমার মূলত কিনতে ইচ্ছাও করছিল কিন্তু আমি তো বড় হয়ে গেছি। তারপর বেসের পাশে যে ফাস্টফুডের দোকানগুলো ছিল ওইখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করছি, কিন্তু ওইটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, এত পরিমাণ মানুষ নিজেরাই দাঁড়াতে পারিনি, তারপর আবার ভিডিও কীভাবে করব। তারপর এখান থেকে একটা রিক্সা নিয়ে বাসার সামনে চলে আসবো। চলে আসার পরেই আমাকে ইনি কল দিয়েছে, তারপর এনার সাথে একটু কথা টথা বললাম। তো এই ছিল আমার পহেলা বৈশাখের সারাদিন কীভাবে কাটলো এটা নিয়ে একটা ব্লগ। তো আপনারা বলেন আমি যে শাড়ি পরছিলাম আমাকে শাড়িতে কেমন লাগছিল, কমেন্ট বক্সে সবাই জানাবেন। pohela boisakh নিয়ে এটাই ছিল আমার ভিডিও। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।